কিছুদিন বন্ধ থাকার পর বিশালগড় অবৈধ চিনির বাণিজ্য ফের আবারও মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং পথচলতি মানুষের কাল হয়ে দাঁড়িয়েছে গত মাসখানেক আগে বিশালগড় চেলিখোলা এলাকায় চিনি বোঝায় গাড়ির ধাক্কায় প্রাণ হারিয়েছেন এক যুবক আর এই ঘটনা নিয়ে গোটা বিশালগড় মহকুমা জুড়ে উত্তপ্ত হয়ে উঠেছিল কিন্তু তারপরও প্রশাসন অবৈধ চিনি ব্যবসায়ীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে এক কদমও পা বাড়ায়নি যার ফলে কিছুদিন বন্ধ থাকার পর আবারও বিশালগড় অবৈধ চিনি বাণিজ্য চালু হয়েছে আর এই চিনি বাণিজ্য পুনরায় চালু হতেই আবারও চিনি বোঝায় গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয় এক যুবক ঘটনায় শুক্রবার বিকেলে বিশালগড় দুর্গানগর এলাকায় জানা গেছে শুক্রবার বিকেলে বিশালগড় থেকে অবৈধভাবে চিনি বোঝায় গাড়ি বক্সনগর যাওয়ার পথে দুর্গানগর এলাকায় করুইমুড়া এলাকার রাস্তেল মিয়া নামে এক যুবককে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায় ঘটনাটির স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর সহ বিশালগড় থানায় খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে আহত রাসেল মিয়াকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে এই ঘটনায় নিয়ে আবার উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে দুর্গানগর এলাকা সহ করুইমুড়া এলাকা তবে অবৈধ চিনি বাণিজ্য নির্মূল করতে প্রথম থেকে প্রশাসনের দায়দায়িত্ব নিয়ে সাধারণ মানুষ বিভিন্নভাবে প্রশ্ন তুলেছে কিন্তু তারপরও প্রশাসন কোনো এক অজ্ঞাত কারণে অবৈধ চিনি কারবারিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি যার ফলে আবারও শুক্রবার বিকেলে ঠিক একই ঘটনা সংগঠিত হল এই ঘটনা নিয়ে পথচলতি মানুষের মধ্যে নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে বারবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটার ফলে সাধারণ মানুষ অভিযোগ করতে শুরু করেছে প্রশাসনের একাংশ আধিকারিকদের মদতের ফলেই বিশাল চিনি বাণিজ্য আজ এত শক্তিশালী হয়ে উঠেছে তাই অনেক

এর আগে তো কিছুদিন আগে কিছুদিন আগে বাড়ি চালিয়ে এখনো কি বন্ধ হয়েছে না এখনো চলছে এখন উরে কোথায় নিয়েছেন বিশাল হসপিটাল